হাই ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে ফর্ম ফিল আপ চলছে সেখানে একটি অপশান দেওয়া আছে ফটো উইথ সিগনেচার। তো আপনারা অনেকে সমস্যায় ভুগছেন যে ফটো এবং সিগনেচার কিভাবে বানাবেন এবং কিভাবে আপনারা এখানে 30 কেবির মধ্যে এই 60 কেবির মধ্যে সাবমিট করবেন। তো একটা জিনিস বলে রাখি যে নোটিফিকেশানে বলা হয়েছে আপনাকে ফটোস নিচে আপনার সিগনেচার অবশ্যই থাকতে হবে। যদি আপনারা এই ধরনের এইভাবে সাবমিট না করেন তাহলে আপনাদের ফর্মটি বাতিল হতে পারে। তো ফটো এবং সিগনেচার কিভাবে আপনারা একত্রিত করবেন সেটা আমরা দুটো প্রসেসে আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে ফটোশপের মাধ্যমে দেখাবো আর একটা আপনার অন্য একটা প্রসেসে দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। তো চলুন আমরা দেরি না করে সর্বপ্রথম আমরা ফটো এবং সিগনেচার নিয়ে নিচ্ছি। প্রথম আমরা স্টেপ দেখাবো ফটোশপে আপনারা কীভাবে ফটো এবং সিগনেচার বানাবেন। তো আমরা ফটোশপ ওপেন করে নিচ্ছি। সর্বপ্রথম আমরা ফটোশপ 7.0-তে চলে এসেছি। এখান থেকে আমরা ফাইল থেকে একটি নতুন পেজ নিয়ে নেব। তো আপনারা কন্ট্রোল এন দাবিয়ে একটা নতুন পেজ নিতে পারেন। তো আমরা এখান থেকে 3 যেটা আমরা কাস্টম রেখেছি এবং উইথ 3.5 সেন্টিমিটার রাখবো আর হচ্ছে হাইটে 4.5 সেন্টিমিটার রাখে, রেজলিউশন 300 রেখে পিক্সেল আর সেন্টিমিটারে ক্লিক করব। এরপর আমরা ওকে অপশানে ক্লিক করব। তো আমাদের এই ধরনের একটি দেখুন পেজ তৈরি হয়ে গেছে। তো আমরা সর্বপ্রথম আমাদের কাজ হবে আমাদের ফটোটা নেওয়া। তো আমরা ওপেনে ক্লিক করব। তো এখান থেকে আমরা একটি ফটো নিয়ে নিচ্ছি। দ্বিতীয় কাজ হবে আমাদের সিগনেচার নেওয়া। তো আমরা এখান থেকে সিগনেচারটা নিয়ে নিচ্ছি। তো দুটো আমাদের নেওয়া হয়ে গেছে। তো এখান থেকে আমাদের সর্বপ্রথম ফটোটাকে ড্র্যাগ করে এই পেজে নিয়ে আসতে হবে। তো আমরা এটাকে ক্লিক করে আমরা কন্ট্রোল ক্লিক করে মাউস দিয়ে আমরা এটাকে ছবিটাকে নিয়ে চলে এসেছি এই জায়গাটাতে। এখানে আমরা ছবিটাকে বড় করে নেব। আপনারা ব্যাকগ্রাউন্ড সাদা রাখতে পারেন অথবা যে কোনো কালারে রাখতে পারেন। আমরা এখান থেকে ছবিটা মেজারমেন্ট করে নেব এবং নিচে সিগনেচারের জন্য ফাঁকা জায়গা রাখবো। তো আমাদের যে সিগনেচারটা আছে সেই সিগনেচারটাকে আমরা এখানে কন্ট্রোল দাবিয়ে মাউস ক্লিক করে এই জায়গাটাতে নিয়ে চলে আসবো। নিয়ে এসে আমরা এটা বড় করে নেবো। বড় করে আমরা এখান থেকে দেখুন এই সিগনেচারটাকে আমরা বড় করব, কন্ট্রোল টি। তো আমরা এটাকে কন্ট্রোল টি দাবিয়ে আপনার ফটো এবং সিগনেচার এখান থেকে দেখুন তৈরি করে নিয়েছি। এরপর আমরা এখানে ফাইলে গিয়ে সেভ অপশানে ক্লিক করব। সেভে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই ক্লিক করলে এখানে দেখুন আপনার আমরা এটাকে জেপিজি ফরম্যাটে রাখবো। তো আমরা এখান থেকে জেপিজি ক্লিক করে নেবো এবং ডেস্কটপ সিলেক্ট করব। ফটোগ্রাফে যেটা আছে আমাদের এই যে নিচের দিকে অপশানটা ফরম্যাটে আমরা জেপিজি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে সেভ অপশান আমরা যখন ক্লিক করব তখন আমাদের এখানে দেখুন সাইজ দেখাবে। তো আমরা এটাকে নিচের দিকে দেখুন আপনাকে সাইজ দেখাচ্ছে কেবি 48 কেবি। তো আমাদেরকে যেহেতু 60 কেবির মধ্যে রাখতে হবে তো আমরা এটাকে আরও কম করে নেব।
30 সামথিং আমরা এটাকে রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমরা ওকে অপশানে ক্লিক করব। তো আমাদের সেভ হয়ে গেছে। এরপর আমরা এটাকে দেখবো যে আমাদের প্রপার্টিসে কী সাইজ আছে দেখি। তো আমরা এখানে ফটোর উপরে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পরে প্রপার্টিসে ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পরে দেখুন এখানে আমাদের 59.6 কেবিতে আমাদের এই ফরম্যাটটা রেডি হয়েছে। তো আপনারা ফরম্যাট আমাদের 59, এটা আমাদের 60 কেবির মধ্যে রয়েছে। তো আমরা এটাকে আপলোড করে নিতে পারবো। দ্বিতীয় যে স্টেপটা আপনারা করতে পারেন সেটা হচ্ছে আপনারা একটি ফটো নিয়ে নেবেন, আপনার পাসপোর্ট সাইজের ছবি, এবং আপনি নিচে যে ব্ল্যাঙ্ক পেজটা নিয়েছেন সাদা পেপারে আপনি সিগনেচার করে এটাকে ক্রপ করে আপনি সাইজটা চেঞ্জ করে নিতে পারেন। তো আমরা এখানে দেখুন এটা রেডি করেছি। তো রেডি করে আমরা যে সাইজটা দেখি আমরা প্রপার্টিসে চলে আসবো। তো এখানেও দেখুন আমাদের 44 কেবিতে আমাদের ফরম্যাটটা রেডি আছে। তো এই দুটো পদ্ধতিতে আপনারা, এই যে দুটো পদ্ধতিতে আপনারা ফটো তৈরি করে এখানে আপলোড এবং ফটোতে আপনারা এখানে চুজ ফাইলে ক্লিক করে সাবমিট করে দিতে পারবেন। তো আশা করি এই ছোট্ট ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস দেখাতে পেরেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।